ত্রিপুরায় অব্যাহত ড্রাগস পাচার, সব ধরনের মাদকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছে নিরাপত্তা বাহিনী। তবে পুরোপুরি বন্ধ হয়নি মাদকের কারবার। পুলিশের নজর এড়াতে নিয়মিত কৌশল পাল্টাচ্ছে দুষ্কৃতীরা। এবারে ওআরএসের প্যাকেটে ভরে পাচার হচ্ছিল নিষিদ্ধ কফ সিরাপ। শেষ পর্যন্ত বাজেয়াপ্ত হয়েছে কোটি টাকারও বেশি মূল্যের কফ সিরাপ। দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। অসম থেকে ট্রাকটি ত্রিপুরার ঢোকার মুখে চুরাইবাড়িতে জিএসটি এনফোর্সমেন্ট দপ্তরের হাতে আটক হয়। মঙ্গলবার রাতে ট্রাকের চালক চালান এন্ট্রি করতে যান, সেই সময় সন্দেহের বশে ট্রাকটি আটক করে রাখা হয়। বুধবার ট্রাকে তল্লাশি চালিয়ে ওআরএসের প্যাকেট থেকে উদ্ধার হয় এসকাফ সিরাপের বোতল। খবর যায় চুরাইবাড়ি থানায়। খবর পেয়ে ছুটে যান কর্মী সহ পুলিশের কর্তারা। যৌথ তল্লাশিতে উদ্ধার হয় ১২,৬০০ বোতল এসকাফ সিরাপ। বাজেয়াপ্ত এই বিপুল কফ সিরাপের দাম ১,২৬,০০,০০০ টাকা বলে অনুমান করা হচ্ছে, জানিয়েছেন উত্তর ত্রিপুরা জেলার police super Abinash Roy.
North Tripura police और GST enforcement wing north Tripura ने मिलकर एक जॉइंट ऑपरेशन किया, जिसका हमें सीक्रेट इंफॉर्मेशन था और हमने यहाँ पे एक ट्रक पकड़ा है जिसका नंबर है WB 57 M 8596। इस ट्रक के अंदर हमने 12,600, जो कि 252 कार्टन्स के अंदर एस्कफ, कोडिन फॉस्फेट बेस्ड एस्कफ पकड़ा है, जिसका बाजार मूल्य 1 करोड़ 26 लाख है।
ট্রাকের চালক পাঞ্জাব শেখ এবং হ্যান্ডিম্যান বশিদ শেখকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের বিরুদ্ধে মাদক আইনের অধীনে মামলা দায়ের হয়েছে। ইতিমধ্যেই শুরু হয়েছে তদন্ত। dharmanagar থেকে অয়ন নাগের রিপোর্ট, NKTV Bangla.